আমাদের মাঝে aleya begum আলো আপা উপস্থিত হয়েছে। আলো আপাকে বলবো, অনুরোধ করব সকলের পক্ষ থেকে, আমি বলছি নাকি দুটি গান আমাদেরকে আপনি শোনাবেন, এটা অনুরোধ করছি। আলো আপা যদি তিনি সদয় হয় অবশ্যই ভক্তের মন রক্ষা করবে। আমারও শুনতে মন চাইতেছে, অনেকদিন আপনার সাথে গান করি না, দুটি গান আমাদেরকে শোনান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
হ্যালো।
আমি
হ্যালো হ্যালো।
দরবারে ভক্তি শ্রদ্ধা রাখি। ভক্ত আশেকান যারা আছেন সবার প্রতি শ্রদ্ধা জানাই। আয়োজক বৃন্দ যারা আছেন সবার প্রতি এক বাক্যে ভক্তি জানাই। তো আসলে সবই মালিকের ইচ্ছা, কখন কারে কোথায় নিয়ে পৌঁছায় দিবে সেটা মালিকই জানেন। তো কোনো কারণ ছাড়া কোনো ঘটনা ঘটে না, সব কিছুর পিছনেই একটা কারণ থাকে। আমরা যদি চোখ বন্ধ করে বিগত সময়টাকে ধরে যদি উপস্থিত করতে পারি, আয়নার মতো স্বচ্ছ হয়ে যায় যে আমার পূর্বের কর্মটা ছিল কি। কারণ আল্লাহ তাআলা বলেন, তোমার কর্মই তোমাকে পৌঁছায় দিবে তোমার আগামী গন্তব্য। এটাই হিসাব নিকাশ। তো আসলে আপনারা জানেন যে হঠাৎ করে গ্যাস ফ্রম হয়ে এমন অসুস্থ, আর বাংলাদেশের মধ্যে এই যে দুটি মানুষ গানের ভিতরে নিজেকে বিলায়া দেয়, একটু কার্পণ্যতা করে না, অন্তরের পরিপূর্ণ প্রেম দিয়ে মানুষকে ভালোবেসে রাখে। তো হঠাৎ করে এই অবস্থা, আমি গান মাত্র শেষ হলো, গড়পাড়া গান ছিল, শুনে আমি আপেলকে নিয়ে আমার দলবল নিয়ে এখানে চলে আসলাম। তো আসলে বিশ্বাস, উলিয়া উলিয়ার দরবারে কেউ কখনো বিফল মনোরথ হয়ে যায় না।
হারমোনিয়ামের সাউন্ডটা দিও,
যাই হাসপাতাল পর্যন্ত নেওয়া হয়েছে, ইঞ্জেকশন পুশ করছে, ওখান থেকে আবার বিশ্বাস যে আমি দাঁড়াইতে পারবো। উলিয়া উলিয়ার দরবার মানে আল্লাহর দরবার, এখান থেকে কেউ কখনো
হারমোনিয়ামটা বাড়াও।
সমস্যা নিয়ে যায় না, সমস্যা সমাধান হয়ে যায়, এটাই বাস্তবতা। তাই সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমরা সেবার দায়িত্ব পেয়েছি, অহংকার, গুমান, ঈর্ষা সেগুলি মুক্ত হয়ে আমরা যেন সকলের সেবা করতে পারি, মানুষ কুলের মান যেন রাখতে পারি। তা আমার দেখা করতে আসছে আমার ভাই কাজল দেওয়ান, স্নেহের, খুবই ভালোবাসে। তো যখন একটা আবদার করে ফেলছে, সেটা আমি তো ফেলতে পারলাম না, হয়তো বিরক্ত হয়ে যাবেন, কারণ কার সামনে কি। তারপরেও সরকার অনুমতি দিছে গাওয়ার জন্য, আপনাদের সম্মতি পেয়েছি, এটাই সবচেয়ে ভাগ্য মনে করি। আমি ছোট করে আগে একটা গান করি, মানসিকভাবে একটু ক্লান্ত হয়ে। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যা। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে পোষা বাবা, যত খুশি ব্যথা দিয়ে যা।
দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।
দুই চোখ আমার নদী হলো, দুই চোখ আমার নদী হলো, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যা।
দুঃখ দিয়ে সুখ যদি পাওরে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ দিয়ে সুখ যদি পাওরে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।
ষোলয়ানা মন সব দিলাম, তবু দুঃখ দাও দরদিরে, তবু দুঃখ দাও। আমার দেওয়া গাথা মালা, আমার দেওয়া গাথা মালা কার গলায় পরাও রে দরদি, যত খুশি ব্যথা দিয়ে যা। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বান্ধব, যত খুশি ব্যথা দিয়ে যা।
দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।
দুঃখে দুঃখে জনম গেল, ভাষাই দুঃখের নাও, আরে বান্ধব ভাষাই দুঃখের নাও। দুঃখে দুঃখে
ভাষাই দুঃখের নাম, ওরে বন্ধু ভাষাই দুঃখের নাম।
আমার বুকে আঘাত দিয়া,
আমার বুকে আঘাত দিয়া,
আমার বুকে আঘাত দিয়া সুখের বৈঠা বাউরে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যা। দুঃখ দিয়ে সুখ যদি পাওরে দরদি, যত খুশি ব্যথা দিয়ে
দুঃখ দিয়ে সুখ যদি পাওরে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে দুঃখ দিয়ে সুখ যদি পাওরে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে
আমার আশার বাসর সজ্জায় কারে বুকে এলাম, আরে তুমি কারে বুকে এলো? আলেয়ার দুঃখের দরদি, আমি আলেয়ার দুঃখের দরদি, কোন বনে লুকাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও,
দুঃখ দিয়ে
সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে
দুঃখ দিয়ে সুখ যদি পাওরে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়ে সুখ যদি পাওরে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।
দু চোখ আমার নদী হলো, দু চোখ আমার নদী হলো, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে দরদি, যত খুশি ব্যথা দিয়ে যাও, যত খুশি ব্যথা দিয়ে যাও, যত খুশি ব্যথা দিয়ে যাও, যত খুশি ব্যথা দিয়ে যাও।